হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে টিন টাইটেল দিয়েছে যে এবার মন খুলে বাঁচতে চাই, আর লুকিয়ে নয়, ইচ্ছে হলেই আমরা সব চেঞ্জ করতে পারি। এটা কিন্তু একদম ঠিক কথা। প্রত্যেকটা মানুষ যদি ইচ্ছা শক্তি থাকে না, সব কিছু চেঞ্জ করতে পারে। কিন্তু ও কি চেঞ্জ করেছে আমরা দেখতে পাইনি। দুটোর জায়গায় তিনটে ভিডিও বানিয়েছে, আর ড্রেসিং টেবিলে স্টিকার আটকিয়েছে, আর হচ্ছে ঠাম্মির সঙ্গে গিয়ে বাজার করেছে। এইটা যে বিরাট বড় কিছু চেঞ্জ এসছে নতুন করে আমার মনে হয়নি। তবে মন খুলে বাঁচার অধিকার সবার আছে, অবশ্যই কাউকে না ঠকিয়ে মিথ্যে কথা না বলে মন খুলে প্রাণ খুলে বাঁচার অধিকার সবার আছে। কিন্তু মন খুলে বাঁচতে গিয়ে তুমি যে একটা বিরাট বড় ভুল করে ফেলেছো, সেটা কি তুমি মানে বুঝতে পেরেছো কত বড় ভুল? তোমার এই মন খুলে বাঁচা, আমি তো বললাম সবারই অধিকার আছে, কিন্তু যে ভুলটা তুমি করে ফেলেছো হয়তো তোমার জীবনে আবারও বড় ঝড় আসতে চলেছে। কেন বলছি এ কথা সবটা বলবো, তার আগে একটা কথা বলি। সকালবেলা থেকে ভিডিও শুরু করেছে, মানে ওর ভিডিওর ব্যাপারেই বলি। সকালবেলা থেকে ভিডিও শুরু করেছে, ওকে ঠাম্মি ডেকে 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 10:30টায় তুলেছে। এটা শুনতে একটু কেমন লাগলো জানি। ও সবসময় একটা লাডলি হয়ে থাকতে চায়, সে মায়ের কাছেই হোক যার কাছেই হোক না কেন, মায়ের কাছে অবশ্যই টাকার বিনিময়। এখানেও তাই, অবশ্যই ঠাম্মিকে ও বাজার করে দিচ্ছে, ওরা দুজনে মিলে খাচ্ছে, ঠাম্মির সঙ্গে সঙ্গ দিচ্ছে, ঠাম্মি ওর সঙ্গে আছে, তাই অবশ্যই চা বলো রান্না বলো ঠাম্মিকেই ওর মুখের সামনে ওকে ডেকে তোলা বলো, অবশ্যই ঠাম্মিকে ওকে করতে হবে। কারণ ঠাম্মিকে যেহেতু রেখেছে, এমন নয় যে বয়স্ক মানুষ হাঁটুর যন্ত্রণা তাকে ও হচ্ছে করে খাওয়াবে, সেই আশা ঠাম্মির বৃথা। মানে ঠাম্মির কপালটা না এক এক সময় ভাবি যে না বউয়ের হাতের ভাত পেলো, নাতনি স্বাবলম্বী ইয়াং নাতনি, সে যে এক কাপ চা করে দেবে বা সে যে একটু রান্না করে খাওয়াবে সেটাও না। তো যাই হোক, ঠাম্মি মানে রান্নাবান্না সেরে একেবারে চা করে নাতনির মুখের সামনে দিচ্ছে। বেলা 10:30টায় নাতনি ঘুম থেকে উঠছে। আসলে ও এই জীবনটাই চেয়েছিল। বাপের বাড়িতে এটা নিয়েও সমস্যা হচ্ছিল, কারণ আমরা দেখেছি টাকা দিচ্ছে বলে ও কোনো কাজই করতো না, বৌদি কাজ করতো, ও পড়ে পড়ে ঘুমাতো, ওর মা কাজ করতো, এইসব নিয়ে খিটিমিটি লেগেছিলো। তখন ও ভাবলো যে টাকা যখন আমি দিচ্ছি তাহলে আমি আমার ঠাম্মিকে নিয়ে থাকি, যে আমাকে ভুল হোক ঠিক হোক সবেতে সাপোর্ট করে। ঠাম্মি মাঝে মাঝে রান্না করতে পারবে, কারণ ঠাম্মি তো এখনও ওই ব্যাপারটা খুব ভালো পারে, রান্না বান্না ঘর গোছানো বাসন মাজা দেখেছি। তো যাই হোক, সেক্ষেত্রে ঠাম্মি মুখের সামনে চা ধরলো। 10:30টায় মেয়ে ঘুম থেকে উঠে একেবারে ওই স্টিকার, ড্রেসিং টেবিলে স্টিকার লাগাতে বসে পড়লো। ভাঙা ড্রেসিং টেবিলকে জোড়াতাপ্তি মেরে, মানে কি বলবো, ওই তোমার রিপেয়ার করা যাকে বলে। তো বলছে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ইচ্ছে হলে এরকম চাইতে পারো, মানে করতে পারো। কিন্তু ওই স্টিকারগুলো একদমই লাস্টিং করে না, কারণ দেখেছি অনেকে লাগিয়েছে, এমনকি আমি মন্দিরার ভিডিওতেও দেখেছি গ্যাস ওভেনের যে স্ল্যাব আর কি সেখানে লাগিয়েছিল, সে উঠে উঠে একটা বিচ্ছিরি টাইপের হয়ে গেছে। তাই ওইগুলো খুব একদম যে টেকসই বা লাস্টিং করে তা নয়, কীরকম পরবর্তীকালে কদিন মানে কমাস পরেই কীরকম উঠতে আরম্ভ করে নিজে থেকেই, তখন আরও বেশি বাজে লাগে। ওটা যদি ও রং করেছিল, রং পর্যন্তই রাখতো মনে হয় ভালো হতো, মনে হয়। স্টিকারটা ওই 2-4 দিন বা 2-4 মাসের, মানে পার্মানেন্ট নয়। তাই স্টিকার লাগানোটা এমন কিছু ব্যাপার নয়, অনেকেই লাগায় দেখি আলমারিতে, ড্রেসিং টেবিলে, এটায় ওটায় সেটায়। অবশ্যই যদি কোয়ালিটি ভালো লাগানো হয় না তাহলে লাস্টিং কিছুদিন করে। ও বললো 99 টাকা মোটে রোলটার দাম, একটা রোলের দাম। তো তোমাদেরকে আমি কালকে বলেছিলাম, মনে পড়ছে? কালকে যারা আমার ভিডিওটা দেখেছিলে তারা আশা করি আমার সঙ্গে সহমত হবে যে ও নয়ডার বাড়িতে গেলেও না, মানে নয়ডার দাদার বাড়িতে গেলেও না, অথচ ওর স্টিকার চলে এলো, দেখতে পেলে তো? আর মানে নয়ডার বাড়ির থেকে বলেছিল নয়ডার দাদার বাড়িতে যেটা স্টিকারটা গেছে সেইটা আমি নিয়ে আসবো এক সময় করে, সেটা লাগাবো, আর যেটা আজকে এসছে সেটাকে আমি ক্যান্সেল করে দেবো। তাহলে বুঝতে পারলে তো, কাল কি বলেছিলাম, আজ মিলে গেল তো। মানে ও যে কালকেও মিথ্যে বলেছিল সেটা কিন্তু তার প্রমাণ। এইটাতে নিয়ে আমি এই ভিডিওটাতে বেশি কিছু বলবো না, যারা দেখেছো তারা তো অবশ্যই বুঝতে পারছো, আর যারা দেখোনি তাদেরকে বলবো একবার জাস্ট আমার গতকালের ভিডিওটা দেখে এসো, যেটাতে বলেছি যে টিন কিন্তু ভিডিওতে আজকেও মিথ্যে কথা বললো। যাই হোক, প্রাণ খুলে বাঁচা, মিথ্যে কথা বলছে আমরা শুনছি, যারা বিশ্বাস করার করছে একেবারে কি বলবো মানে ঠাকুরের বাণী, ঈশ্বরের বাণীর মতো বিশ্বাস করছে। বাট আমি ভাই পারছি না বিশ্বাস করতে, আমি পারছি না। তার কারণ হয়তো পারবো একদিন, কারণ ও যখন দেখবো সত্যিই সবই সত্যি বলছে, সবই সত্যি বলছে, তখন মনে হবে যে মানুষের তো কিছুটা পরিবর্তন হয়, তাহলে হয়তো ওর হয়েছে। তো গতকালের ভিডিওতেই একটা বিরাট মিথ্যে ধরা পড়ে গেছে, একই ভিডিওতে দুরকম কথা বলে মিথ্যে ধরা পড়ে গেছে, আজকে সেটা আরও প্রমাণ হলো। এবারে হচ্ছে মন খুলে বাঁচা। তো স্টিকার লাগাতেই ওর দিন হচ্ছে তোমার চলে গেল, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করলো। তবে একটা জিনিস ভীষণ ভালো লাগে, যতদিন ধরে ও ফ্ল্যাটে ভিডিও করছে, মানে ওর ফ্ল্যাটে ভাড়া নেওয়া ফ্ল্যাটে, ওর কথা অনুযায়ী ভাড়া নেওয়া ফ্ল্যাটে ভিডিও করছে, একটা জিনিস ভালো লাগছে, রাত্রেই হোক আর দুপুরেই হোক, ওরা কিন্তু ওই নাতনি ঠাম্মি একসঙ্গে খেতে বসছে। এমন নয় যে ঠাম্মির মানে নাতনির খেতে খেতে দেরি হচ্ছে, ড্রেসিং টেবিলে স্টিকার লাগাতে বসছে দেরি হচ্ছে বলে ঠাম্মি খেয়ে নিচ্ছে। এটা কিন্তু আমার খুব ভালো লাগে। বয়স্ক মানুষ হলেও কিন্তু নাতনির জন্য ওয়েট করে। কিন্তু ওইদিকে দেখতাম অমাবস্যা দেবী বলতো ওর দেরি হবে, ওর এখনও স্নান হয়নি, আমরা খেয়ে নিলাম, ও পরে খাবে। ও অনেক সময় বলেছে যে আমার দেরি হবে বলেছি, তোমরা খেয়ে নাও। বা অনেক সময় দেখেছি ও হয়তো কোর্টের কোনো কাজে বাইরে গেছে বা কোনো কাজে বাইরে গেছে, বলতো মা বৌদির খাওয়া হয়ে গেছে, কেউ কিন্তু ওর জন্য অপেক্ষা করতো না। কিন্তু ঠাম্মি বয়স্ক মানুষ, অনেক রাত, রাত 12টা হলেও কিন্তু নাতনির জন্য অপেক্ষা করে। এদিকে দেখলাম দুপুর গড়িয়ে প্রায় বিকেল হতে চলেছে, কিন্তু ঠাম্মি অপেক্ষা করেছে। যাই হোক, এই জিনিসটা কিন্তু ভালো লাগলো। অন্তত মায়ের চাইতে ঠাকুমা বেশি এই দিকটা ওর দেখভাল করে, এই দিকটা। এবার কতদিন কি করবে বলতে পারবো না, যতটা দেখেছি ফ্ল্যাটের ভিডিও ততটা দেখেই বললাম আর কি।
তো সেক্ষেত্রে একসঙ্গে খাওয়া দাওয়া হলো এবং বিকেলবেলা হচ্ছে দুজনে মিলে ঘুরতে গেল। আচ্ছা, ঘুরতে গেলেও সবজি টবজি কিনে আনলো, ঠাম্মি নাতনি মিলে, ঠাম্মিরও একটু হাঁটা হাঁটা হলো, দুজনে মিলে সবজি টবজি কিনে এনে সেই ঠাম্মি মুখের সামনে চা ধরলো এবং তারপরে কি করলো না সাজুগুজু করে শাড়ি পরে ওর যে প্রমোশনাল ভিডিও সেটা শ্যুট করলো এবং আরও হয়তো একটা অ্যাডের ভিডিও শ্যুট করেছে যেটা আমরা দেখিনি, কারণ বললো 3টে ভিডিও শ্যুট করেছে। তো সেক্ষেত্রে ওকে এখন মন খুলে বাঁচতে হবে এবং ওকে অনেক টাকা ইনকাম করতে হবে, কারণ ওই জায়গায় সেটেল হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে ওর আগে পিছে ওকে সাহায্য করার মতন কেউ নেই, আছে শুধু ইউটিউব ভ্লগিং। সেখানে এমন টাইটেল দিতে হবে যেটা নিয়ে ভিডিওতে না বললেও টাইটেল এমন দিতে হবে যেখানে মানুষ ক্লিক করবে, ভিউজ হবে, আর্ন হবে। কারণ আজকে যে টাইটেলে ও দিয়েছিল মন খুলে বাঁচবো, ইচ্ছে করলে মানুষ সব চেঞ্জ করতে পারে, এটা নিয়ে কি ভিডিওতে কিছু বলেছে? কিচ্ছু বলেনি। শুধু বললো আজকে আমি 3টে ভিডিও করলাম, 3টে ভিডিও করেছে, এর আগেও করেছে, আমরা দেখেছি দুটো তিনটে প্রমোশনাল ভিডিও একদিনে শ্যুট করেছে, দেখেছি। তাই আজকে যে বিশেষ কিছু চেঞ্জ হয়েছে এমন কিছু নয়, বা বিশেষ কিছু চেঞ্জ করতে পারছে এমন কিছু নয়। হ্যাঁ, চেঞ্জ করেছে ওই ড্রেসিং টেবিলটাকে স্টিকার লাগিয়ে চেঞ্জ করেছে। ওর জীবনে যে বিশাল কিছু চেঞ্জ হয়েছে সেটা নয়। তার কারণ হচ্ছে দেখো, ও বোকামি করে, ও নিজেকে অতি চালাক মনে করে, অতি চালাকি করতে গিয়ে কিন্তু ভুলগুলো করে ফেলে। ভুল দেখো, কথা হচ্ছে তোমার, ও যখন ওর ওই মায়ের কাছে, মানে ওর ওই হাসনাবাদের বাড়িতে কথাবার্তা বলে যখন ওর মালগুলো আসবে, এখন তো মালগুলো অন the way, তো সেক্ষেত্রে মালগুলো যখন আসবে, মালগুলো আজকে তোলা হবে, মালগুলো কাল পৌঁছবে, এরকম যখন বলছিল, আমার তখন কোথাও একটা মনে হচ্ছিল যে ও তো ফোকলাকে চায় না, ফোকলার সঙ্গে সম্পর্কও চায় না, সামনে আগে বাড়তেও চায় না সম্পর্ক, না চাওয়াটাই স্বাভাবিক। আমিও চাই না যে ফোকলা ওর জীবনে ফিরে আসুক, কারণ ফোকলা ওকে ভালোবাসেনি, ওর টাকাকে ভালোবেসেছে। তো সেক্ষেত্রে আর ও হচ্ছে ওর নিজের শরীরের জ্বালা মেটাবার জন্য ফোকলার হাত ধরেছিল। পরিষ্কার কথা বলতে আমি ভালোবাসি, না হলে কেউ স্বামী সন্তান ছেড়ে যায় না। কেউ একটু ভালোবাসার আমাকে দিল, দেখালো, ভালোবাসার মোহ দেখালো, আর আমি ভাবলাম আমাকে খুব ভালোবাসে, আমি বেরিয়ে পড়লাম, কখনো না। একটা বিবাহিতা নারীকে একটা পুরুষ যখন ভালোবাসে না, জানবে কোনো স্বার্থ আছে। এটা একদম সত্য কথা, ধ্রুব কথা, মানো চাই না মানো আমি মানি। একটা বিবাহিতা নারী, আমি যখন জানছি আমার স্বামী আছে, আমার সন্তান আছে, তাই সে আমাকে ভালোবাসার কথা বলে, নিশ্চয়ই ঘাপলা কেস আছে, এটা ওর বোঝা উচিত ছিল। না না না, ওর তো বয়স কম ছিল না, তাই জন্য ভুল করে ফেলেছে, ছোট্ট ভুল। তো যাই হোক, সেক্ষেত্রে ভুলের কথা নয় নাই বললাম। তো ও কিন্তু আবারও ভুল করেছে। কি ভুল করেছে? ওর মাল আসছে ওর বাড়ির থেকে, সেইটা আমার মনে হয় ওর না বলাই উচিত ছিল ভিডিওতে। কারণ দেখো, ভিডিওতে বলছে, আর আমি যতদূর জানি, ফোকলাকে যতদূর চিনেছি বা বুঝেছি, যতটুকু দেখেছি আর কি ভিডিওতে বা কথাবার্তা শুনে বা ভয়েস রেকর্ড বা যেটুকু থেকে সোশ্যাল মিডিয়াতে যেটুকু বুঝেছি, ফোকলা কিন্তু এখনও ওত পেতে আছে ওর সন্ধান কি করে পাবে। ইতিমধ্যে শোনা গিয়েছিল যে ফোকলা নাকি ওর ঠিকানা অলরেডি জেনে গেছে, শুনতে পেয়েছিলাম।
না, ওখানে গিয়ে পৌঁছেছে আমি বলিনি, বা ওকে ব্ল্যাকমেল করছে সেটাও বলিনি, কিন্তু ফোকলা ওর ঠিকানা জেনে গেছে, কিন্তু ও সেই সুযোগটা করে দিচ্ছে আবারও। তার কারণ হচ্ছে ওর যে মাল আসবে সেটা ও তো নাই বলতে পারতো, কারণ দেখো ওর বাড়ি খুব ভালো করে চেনে, কারণ মানে ওটা ফোকলার দ্বিতীয় শ্বশুর বাড়ি, মানে হাসনাবাদের বাড়ি, ওটা ফোকলা খুব ভালো করে জানে। এবার দেখো লোক লাগিয়েই হোক, ও তো চারিদিকে মানে কি বলবো, যে বলে কি না আমি ফ্ল্যাটে বসে সিকিউরিটি গার্ডের 8 ঘন্টা ডিউটি দিয়েছিলাম, কে ঢুকছে কে বেরোচ্ছে ওর ঘরে মনে পড়ছে তোমাদের? তো সেখানে ও লোক লাগিয়েই হোক বা নিজে থেকেই হোক, ও কিন্তু অনায়াসে ওই গাড়িতে মাল তোলার সময় ড্রাইভার বা আরও যারা যারা থাকবে আর কি, তোমার প্যাকার্স অ্যান্ড মুভার্স বা যে কোনো কোম্পানি, যে কোনো, আমি কোনো কোম্পানির নাম বলছি না, যারা মালটা নিয়ে আসবে সযত্নে, তাদের সাথে কন্ট্যাক্ট করে হোক যেভাবে হোক, ফোকলা কিন্তু অনায়াসে তাদের সাথে বা স্পাই পাঠিয়ে বা নিজে বা যেভাবে হোক অ্যাড্রেস কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারবে বা চলেও আসতে পারবে। তো সেখানে ওর কাছে এটা কিন্তু মস্ত বড় ভুল। আমার মনে হয় সোশ্যাল মিডিয়াতে ওর এইভাবে এখনই বলা উচিত ছিল না, কারণ ও মন খুলে বাঁচতে চাইছে, জীবনটাকে একদম মানে রঙিন করে বাঁচতে চাইছে, তো নিজে নিজে একা বাঁচবো, মন খুলে বাঁচবো, প্রাণ খুলে বাঁচবো। কিন্তু ও যদি ফোকলা যদি আবার এসে হাজির হয়, তাহলে মামনি তুমি কি করে প্রাণ খুলে বাঁচবে? তাহলে ওই ফোকলা জবরদস্তি করে তোমাকে নিয়েই বাঁচতে হবে, ফোকলাকে নিয়ে। তাই সেই জন্য ও যে ভুলটা করে ফেলেছে আর কিছু বলার নেই, কারণ ও বলে ফেলেছে যে আজকে মাল উঠবে বা কাল মাল উঠবে, গোছানো হচ্ছে, ওদিক থেকে ওর মাও দেখাচ্ছে এই মাল তুলবে, কালকে যাবে গাড়িতে, ওর মা বলছিল। তো সেক্ষেত্রে ফোকলা যে এই কাজটা করবে না বা করেনি তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, আবার মানে করেছে সেটারও গ্যারান্টি নেই। আমি বলছি না, এটা আমি জাস্ট একটা সন্দেহ প্রকাশ করছি। তো ওর এটা বলা উচিত হয়নি। এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার কি বলবো, মালটা আসার পরে বা মালটা রওনা দেওয়ার পরে 2-4 দিন, মানে মোটামুটি তো ও তো বললো 7-10 দিন লাগবে, মোটামুটি 4-5 দিন, তখন যদি ও বলতো, কিন্তু মাল তোলার আগেই ও কিন্তু গাওনা গাইতে আরম্ভ করেছিল, মাল আসবে মাল আসবে মাল আসছে মাল আসছে করছিল। তো সেক্ষেত্রে এই মানে কি বলবো জিনিসটা কিন্তু ঘটলেও ঘটতে পারে, কারণ ফোকলার পক্ষে সব সম্ভব। যে 1 লাখ টাকার গন্ধে ছুকছুক করে একদম মানে কি বলবো মুম্বাইয়ের নিজের চাকরি ছেড়ে চলে আসে, আর তারপর সমুদ্র দেখিয়ে বোঝায় আমি মুম্বাইতে আছি, এটা আমার ঠিক বিশ্বাস হয়নি। যে চাকরি ছেড়ে চলে এসেছে ওরকম চোচ্চরটা, সে আবার সেই পুরনো জায়গায় ফিরে যাবে, এটা আমার মনেই হয়নি। ও অবশ্যই ঘাপটি মেরে ওই ঘোড়া রস ঘোনা না ঘোনা রস ঘোনা ওইখানেই ও পড়ে রয়েছে এবং চারিদিকে খবর লাগাবার চেষ্টা করছে। তবে ইতিমধ্যে শুনেছিলাম যে ওর অ্যাড্রেস নাকি ও কোনোভাবে জেনে গেছে। অস্বাভাবিক কিছু নয়। সত্যি কথা বলতে কি বলতো, যেখানে না ঘরের শত্রু হয় না, ঘরের শত্রু বিভীষণ হয়, সেখানে প্রতিশোধ নেওয়ার জন্য বা কিছু করার জন্য ফোকলাকে অনায়াসেই মানুষ কাজে লাগাতে পারে। আমি কি সেন্সে বলছি আশা করি বুঝতে পারছো। টিনের ঘর শত্রু বিভীষণ আছে, কারা আছে কি ব্যাপার আশা করি বুঝতে পারছো। তারা ফোকলার সাথে কন্ট্যাক্ট করে মেয়ের জীবন বা মানে কি বলবো, তাদের জীবন, তাদের মেয়ের জীবন নষ্ট করার জন্য হোক বা মেয়েকে ফিরিয়ে আনার জন্য হোক, ওই তো বললাম ঘর শত্রু বিভীষণ যথেষ্ট। তো এটা আশা করি তোমরা বুঝতে পারছো আমি যেটা বলছি। তো সেক্ষেত্রে এটা অবশ্যই ওর ভাগ্য, ওর দুর্ভাগ্য, যেখানে মা সাথ দেয় না, মা টাকা চেনে, যেখানে বৌদি সাথ দেয় না, ব্লগে মুখ দেখাতে হলে বৌদি টাকা চায়, সেখানে তারা যে ওর কতটা মিত্র সেটা আশা করি বুঝতে পারছো। তো সেখানে সোশ্যাল মিডিয়াতে ও বলেছে আর ফোকলা ব্যাপারটাকে কাজে লাগায়নি। যাই হোক, এটুকু চাইবো মন খুলে বাঁচুক, সুস্থভাবে বাঁচুক, প্রাণ খুলে বাঁচুক, কিন্তু কোনো লোক ঠকিয়ে নয়, দর্শককে মিথ্যে বলে নয়, সবটা সোজা সাপটা দেখিয়ে, যাতে কন্ট্রোভার্সি না হয়, এরকমভাবে ওর জীবনযাপন করতে হবে। কন্ট্রোভার্সি হওয়া তো ভালো নয়, কারণ সেখানে কন্ট্রোভার্সি মানে সমালোচনা, তাই আছে, ঠিক আছে, আমরা সমালোচক আছি, আমরা সমালোচনা করব, শুধু আমরা নই, ভিউয়ার্সরাও ভুল দেখলে কমেন্ট বক্সে বলবে। তো সেক্ষেত্রে সেই রকমই ওকে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দেওয়া উচিত। তো যাই হোক, এটা মনে হয়েছে। এবং কাল যখন ও চূড়া পড়েছিল হাতে, যে চূড়া পড়েছে, তো সেখানে আমি দেখে আমার একেবারেই মনে হয়নি যে ও বিয়ে করেছে, তার কারণ ওটা প্রমোশনাল ভিডিওর জন্যই পড়েছে। আর যদি চূড়া পড়তো তাহলে ওই অন ক্যামেরা এসে বসে বসে কোনটার সঙ্গে কোনটা মানাবে না মানাবে ওভাবে পড়তো না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার আড়ালে আবডালেই পরে দেখাতো, দেখো এগুলো পড়লাম। আর ওটা আমাকে একজন কমেন্ট করে গেছে যে মনে হয় টিন তৃতীয় বিয়েটাও সেরে ফেলেছে, টিনের তৃতীয় বিয়ে কমপ্লিট, কারণ না হলে ও আজকে নেল পালিশ কেন পরলো, চূড়া কেন পরলো, ওগুলো তো নিউলি ম্যারিড মেয়েরা পরে আর কি। তো ওটা কোনো ব্যাপার নয়, তার কারণ হচ্ছে এক নম্বর আমরা বুঝতে পেরেছি ও প্রমোশনাল ভিডিওর জন্য পড়েছে, তারপরে খুলে ফেলেছিল, আজকের ভিডিওতে দেখা গেছে ও আবার পড়েছে, তার থেকে ও তৃতীয় বিয়ে কমপ্লিট সেটা নয়। যেটা মনে হবে না সেটা অবশ্যই বলবো, যেটা মনে হবে সেটা তো বলবোই, না হলে কেন জোর করে বলবো। তো আমার কখনোই মনে হয়নি চূড়া পড়েছে বলে ও তৃতীয় বিয়ে কমপ্লিট হয়েছে, আমার মনে হয়েছে ওটা প্রমোশনাল ভিডিওর জন্যই। কারণ দেখো, যখন ও ফোকলার সঙ্গে ফ্ল্যাটে থাকতো, ও কিন্তু ঘটা করে সিঁদুর পড়েছে আর নাম দিয়েছে বাচ্চার বাবা সিঁদুর পড়েছে, এবং তারপরে কিন্তু অনেক সময় দেখেছি শাঁখা সিঁদুর খুলে ফেলেছে, অথচ ফোকলার সঙ্গে আছে। তাই ওই যেমন অমাবস্যা দেবী স্বামী বেঁচে থাকতে সিঁদুর তুলে দিয়েছে, তো সেক্ষেত্রে ওদের কাছে শাঁখা বলো, সিঁদুর বলো, চূড়া বলো, নুপুর বলো, নাকছাবি বলো, ওগুলো কিছুই ম্যাটার করে না, ওদের একজন পুরুষ সঙ্গী থাকলেই হয়। আর এই নয় যে চূড়া পড়েছে বলেই ওর বিয়ে হয়ে গেছে, আমার সেটা মনে হয়নি। তো আমাকে একজন কমেন্ট করে গিয়েছিল, আমি সেখানে সত্যি কথা বলতে লাভ রিয়্যাক্টও দিতে পারিনি, তার কারণ আমি সহমত নই বলে। তাই তৃতীয় বিয়ে কমপ্লিট নয়। দেখো বিয়েটাই তো সব নয়, ও ফোকলাকে বিয়ে করেছিল, ও কিন্তু চেয়েছিল বাপের বাড়িতে থেকে আমি ফোকলার সঙ্গে মজ মস্তি ফুর্তি যা যা করার আমি সব করব, মানে প্রেম করব, ঘুরবো ফিরবো, পার্কে যাব, সব করব আমি বাপের বাড়িতে থেকে। কিন্তু বাপের বাড়িতে সেই মুহূর্তে ঠাঁই হয়নি বলে কিন্তু ও ফোকলাকে মানে পার্মানেন্টলি পাওয়ার জন্য, বর হিসেবে, তাহলে ওর বাড়িতে গিয়ে উঠতে পারবে, সেই জন্য কিন্তু বিয়েটা করেছিল। নাহলে ও কিন্তু বিয়ের চক্করে, বিয়ে থেকে বেরিয়েই বিয়ের চক্করে যাওয়ার মেয়ে নয়। ওই যেমন জিমওয়ালা, টোটোওয়ালা, কি সোনার দোকানের কর্মচারী, এই যে নামগুলো আমরা শুনেছিলাম ফোকলার মুখ থেকে, ও কি তাদেরকে বিয়ে করবে বলেছিল? ওই জাস্ট মজ মস্তি, লিপকিস, হ্যানা ত্যানা এই সমস্ত। তাই এখনই যে ওকে বিয়ে করতে হবে এটা কিন্তু আমি মানতে পারি না। ও বিয়ে করবেও না আর, কারণ একবার করেছে সেটা ডিভোর্স হয়নি, দ্বিতীয়বার করেছে সেটা জানাজানি হয়ে গেছে, জানে সোশ্যাল মিডিয়ায় আছে, ওকে এখন অনেক সাবধানে থাকতে হবে। তাই বিয়ে না করেও কিন্তু প্রেম ভালোবাসা করা যায়, বিয়ে না করেও প্রেম ভালোবাসা, লিভ ইন, তারপরে কি বলবো, ঘোরানো বেড়ানো, মানে রেস্টুরেন্টে খাওয়া, মানে যাবতীয় যা যা, শুধু সিঁদুরটি না পরে মানে আইনের দ্বারা বা তোমার এমনি মন্দিরে গিয়ে সিঁদুরটি না পরে স্বামী স্ত্রী পরিচয় না নিয়েও যা যা করা যায় স্বামী স্ত্রীর মতো, সবটাই ও অনায়াসে করতে পারে। তার জন্য ওকে বিয়ে করে চূড়া পড়তে হবে এটা আমি ঠিক মানতে পারছি না। তা যাই হোক, এটা গেল আমার কথা, এটা আবার আমি ভুলও হতে পারি, কিন্তু আমার মনে হয়নি, আমি সেটাই বক্তব্য দিলাম। কারণ চূড়া পরলে ও খুলে ফেলতো না, কারণ আজকের ভিডিওতে দেখলাম ওর হাত খালি, ও যখন শাড়ি পরলো তারপরে ওই চুড়িগুলো পরলো। আর সত্যি কথা বলতে সবসময় যে নিউলি ম্যারিড মেয়েরাই চূড়া পরে তা নয়। উনি লিখেও গেছিলেন যে কোনো অবাঙালিকে বিয়ে করেছে। হ্যাঁ, ওখানে বিয়ে করলে বেশিরভাগ ও অবাঙালি ধরবে, কারণ ও একটুখানি হিন্দি ভাষী পছন্দ করে, একটু মানে ওর কাছে ওটা স্মার্টনেস মনে হয়, তো হলে হতে পারে, মানে যদি করে তো ওরকম অবাঙালিই করবে, কিন্তু এখনই করেছে বলে আমার মনে হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার চূড়াটা কিন্তু ওই রকম কোনো ব্যাপার না, এখন কিন্তু কুমারী মেয়েরাও চূড়া পরে, পরার নিয়মও আছে। সব আগে ছিল ওরকম যে নাকছাবি বিয়ে না হলে পড়তে পারবে না, তারপরে তোমার পায়ের আঙট বিয়ে না হলে পড়তে পারবে না, আমাদের মধ্যেও ছিল, সবই কিন্তু উঠে গেছে। এখন শুধু মেয়েরা সবই পরে, শুধু সিঁদুরটি আর শাঁখা পলা ছাড়া। সেই রকমই চূড়া কিন্তু মেয়েরা সবাই পরে, অল্প বয়সী মেয়েরাও এখন দেখেছি পরে, শাড়ি ঠাড়ির সঙ্গে লেহেঙ্গা চোলির সঙ্গে পরে, বিয়ে হয়নি দেখেছি, মানে অবাঙালিদের মধ্যেও দেখেছি। তাই চূড়াটা নিয়ে ওর বিয়ে হয়ে গেছে এটা আমি মানতে পারলাম না। বাট বিয়ে বাদে যদি বন্ধু প্রেমিক যা বলো না কেন, সেগুলো তো মনে হচ্ছে কেউ না কেউ আছে। তার কারণ হচ্ছে বন্ধু বলো, ভাই বলো, দাদা বলো, কাকু বলো, যাই বলো না কেন, কেউ না কেউ অবশ্যই আছে। কারণ ওর কমেন্টের রিপ্লাই বলে দিচ্ছে। একে নম্বর হচ্ছে আধা বাংলা আধা ভাষী, হিন্দি ভাষী করে কমেন্ট দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে অত বড় বড় কমেন্টের রিপ্লাই ও কাউকে জীবনে দেয়নি, এখন দিচ্ছে। তো সেক্ষেত্রে ফোকলা থাকাকালীন ফোকলা দিত, এখন কেউ না কেউ অবশ্যই দিচ্ছে। সেটা দাদা হতে পারে, বন্ধু হতে পারে, ভাই হতে পারে, কাকু হতে পারে, আর লাভার হতে পারে, যে কেউ হতে পারে, বাট বর না, মানতে পারলাম না। এটা আমি এখনও পর্যন্ত মানতে পারলাম না। অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারবো এবং বলবো। যাই হোক চলো, তবে ও যে মাল ওর উঠছে এটা বলে যে ও বড় ভুল করে ফেলেছে, মানে আরও একটা মস্ত বড় ভুল। প্রাণ খুলে বাঁচার অধিকার, সুস্থভাবে বাঁচার অধিকার সবার আছে, প্রত্যেকটা মানুষের আছে। কিন্তু আবার কোনো বড় ভুল করে ফেললো না তো, ওইভাবে মাল উঠছে, মাল আজকে উঠবে গাড়িতে, এই সমস্ত এত ডিটেলস ভিডিওর মাধ্যমে বলে, মানে ফোকলা তো অবশ্যই ভিডিও দেখবে, সেখানে ওঁত পেতে থাকবে না তো।
এটাই হচ্ছে কথা। তাহলে কিন্তু ফোকলা ওই মালের সাথে ওখানে পৌঁছে যাবে, মালের সাথে ওখানে পৌঁছে গিয়ে ওখানে হুজ্জুতি করবে। তবে অনেকেই বলেছে হুজ্জুতি করাটা সম্ভব হবে না, কারণ নয়ডার দাদা বৌদি আছে, এ আছে, ও আছে, সে আছে। কিন্তু ওইখানে গিয়েও যদি ও বিয়ের ফটোগুলো দেখায় না, তাহলে কিন্তু লোক ভাববে না এটাই ওর বর। হয়তো পিছনের ইতিহাসগুলো আর বলবে না, কিন্তু বিয়ের ফটোগুলো, বিয়ে থা করা বা বেশ সাথে উটকো কেউ নয়, বিয়ে করেই হয়েছে। তো এরকম একটা মানে এটা আমার ধারণা যে সত্যিই মনে হয় ও ভুল করেছে বলে মালগুলো পৌঁছে যেত, তারপরে বলতো ঠিক আছে। আর অনেকেই বলে ওর অ্যাড্রেস মানে জানিও না, লোকেশান দেখিও না, কোন বাজার যাচ্ছ দেখিও না, হ্যান ত্যান বলে। কিন্তু অলরেডি ওর ফ্ল্যাটের পাশের লোক কিন্তু অলরেডি খবরাখবর কমেন্ট বক্সে দিচ্ছে। যাই হোক, সেটা নিয়ে অন্য ভিডিও করব। চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো হাইপ করে দিও প্লিজ। চলো টাটা।